একটা বাড়ির বউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, ঠিক ততটাই কঠিন তার পরিস্থিতি বোঝাটা। একটা বাড়ির বউ শ্বশুরবাড়ির সবার কাছে তখনই ভালো হয় যখন তার নিজের স্বামী এত এত টাকা ইনকাম করবে, তাদের সমস্ত রকম চাহিদা পূরণ করা আর তাদের কথায় ওঠা বসা, বাপের বাড়ি থেকে দামি দামি জিনিস নিয়ে আসা, তবেই তুমি হতে পারবে বাড়ির যোগ্য বউ বা ভালো বউ। আর যদি তোমার স্বামীর ইনকাম কম হয় তাহলে একটা বাড়ির বউকে বাড়ির বউ বলে সম্মান দেওয়া হয় না, সম্মান দেওয়া হয় একটা কুকুরের মতো। যতই তাদের সেবা যত্ন করো না কেন, তারা তোমাকে সব জায়গায় দোষী বলে প্রমাণিত করবে। বাড়ির আত্মীয়দের কাছে খারাপ খারাপ কথা বলা আর অসম্মান করা, এইরকম আর অনেক কিছু একটা বাড়ির বউকে সহ্য করতে হয়। আমি এতক্ষণ যা যা বললাম এই সব কিছুই হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে
নব্বই পার্সেন্ট মানুষের সঙ্গে সব কিছু হয়।
কুটনি বা কুমন্তব্য করার লোকেদের বিচার তুমি না করতে পারলে ভগবান একদিন না একদিন এদের বিচার করবেন। শুধু দরকার একটুখানি ধৈর্য আর সময়। ওই যে কথায় আছে না, কারো বা পৌষ মাস কারো বা সর্বনাশ, তেমনই মানুষের সব দিন খারাপ সময় থাকে না, খারাপ সময় পার করে একদিন ভালো দিনে আসতে পারবে, এটা আমার বিশ্বাস। সমস্ত রকম কুকর্মের ফলে এই জন্মেই ভোগ করে যেতে হবে, যতই পয়সাওয়ালা আর বুদ্ধিমান হও না কেন। একটা বাড়ির ছেলে যখন বউর সমস্ত রকম কথা শুনে ছোট্ট ছোট্ট চাহিদাগুলোকে পূরণ করে বা তার বউয়ের ছোটখাটো কাজে হেল্প করে দেওয়া, তখন সেই ছেলেটিকে শুনতে হয় সে বউয়ের চামচা। আর এই সমস্ত কিছু মন্তব্য করা লোকগুলোকে আমি বলতে চাই, তারা নিজেরা যেমন অপরকে ঠিক তেমনই তো বলবে, তাই না? হাই এভরিওয়ান, আমার নতুন আর একটি ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। দুপুরবেলা যা কিছু রান্না হবে সমস্ত কিছুই আমি আগে থেকে এখানে রেডি করে নিই। রান্না করার আগে আমি হাতের কাছে সমস্ত কিছু গুছিয়ে নিতে পছন্দ করি, যাতে রান্না করার সময় কোনো কিছু অসুবিধা না হয়। আজকে দুপুরে মেনুতে ছিল কুমড়ো শাকের ভাজা, আলু, বেগুন, ঝিঙে, টমেটো দিয়ে একটা তরকারি। আরও ছিল একটা স্পেশাল মেনু, সেটা হলো শুটকি মাছের তরকারি, যেটা বলতে অনেকেই লজ্জা পায়, যেটা তারা খাবে কিন্তু সবার মাঝে দেখলে এমন একটা অভিনয় করে যেন তারা আকাশ থেকে এসে পড়লো। তো বাদই দিলাম সেই সব ছোট মনের মানুষের কথা। এই যে তোমরা কুমড়ো শাকগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদের বাড়িতেই লাগানো হয়েছিল। আর বাড়িতে লাগানো জিনিসের স্বাদটাই আলাদা হয়, আর শরীরও ভালো থাকে, এতে কোনো ওষুধও দেওয়া থাকে না। এখন দেখো আমি এখানে জিরে বেটে নিচ্ছি ওই আলু, বেগুন, ঝিঙে আর টমেটো তরকারিতে দেওয়ার জন্য। আজকে সমস্ত কিছু রান্না কিন্তু আমি করব, মানে হলো তরকারিগুলো আমি রান্না করব আর মা রান্না করবে ভাত। মা আজকে একটু ব্যস্ত আছে, কারণ কালকেই হয়েছে আমাদের বাড়ির ছাগলের তিনটে পুচকি পুচকি বাচ্চা, তাদের জন্যই মায়ের আজকে সবকিছু কাজের দেরি হয়ে গেছে। তাই আমিও আর দেরি না করে তাড়াতাড়ি চলে এলাম রান্নাগুলো করতে। এখন আমার সবকিছু গোছানো হয়ে গেছে, এখন আমি জ্বালাচ্ছি উনুন। আর উনুন জ্বালিয়ে আমি প্রথমেই করে নেব ম্যাগি। আজকে সকাল থেকে আমার মুড়ি খেতে ইচ্ছে করছে না, তার কারণ হলো দুটো বছর আমার মুড়ি খাওয়ার অভ্যাসটা প্রায় চলেই গেছিল। আগে আমি যেখানে থাকতাম সেখানে সকালবেলা মুড়ি খেতাম না, তাই সকালবেলা আর মুড়ি খাওয়ার অভ্যাসটাও নেই। যদিও আমার ম্যাগিটা খুব পছন্দের, আমাকে যদি ম্যাগি সারাদিন রান্না করে দেওয়া হয় আমি সারাদিনই ম্যাগি খাবো। তবে আমার মা কিন্তু খুব বকাবকি করে ম্যাগি খাওয়ার জন্য। মা বলে ম্যাগি খাওয়া নাকি ভালো না, ভালো হোক বা খারাপ মায়েরা সবসময় কিন্তু ভালোই চায়। তবে একবারে খেতে দেয় না বললে ভুল, মাঝে মধ্যে কিন্তু খেতে দেয়। যেমন ধরো আজকে সকাল থেকে মুড়ি খেতে ইচ্ছে করছিল না, তাই মা বললো একটা ম্যাগি বানিয়ে খাওয়ার জন্য। এটা হলো ইপির প্যাকেট, তোমাদেরকে একটু ভুল বলাই হয়ে গেছে। তো চলো এখন ফটাফট করে ম্যাগিটা বানিয়ে নেওয়া যাক, না হলে কিন্তু রান্নার জন্য অনেক দেরি হয়ে যাবে।
আর তোমাদের মধ্যে কে কে ম্যাগি লাভার আছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে আমাকে ভুলো না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ম্যাগি রান্না হয়ে গেছে, আর উপরেও দেখো মশলাটা দিয়ে দিয়েছি। এখন শুধু নামানোর পালা আর খাওয়ার পালা।
ম্যাগি তো আমার বানিয়ে খাওয়া শেষ, এখন রান্না করব দুপুরে।
ওই যে সবজিগুলোকে আগে থেকে কেটে রেখেছিলাম, এখন একটু এগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর জিরে বাটাটা এর উপরে দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেবো, তোমাদের সবার বাড়িতেই দুপুরের মেনুতে কী কী রান্না হয়েছিল সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
এটা সেদ্ধ হতে থাক।
তো বন্ধুরা, আজকের ছোট্ট ভিডিওটি এতটুকুনি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হবে পরের আর একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।